আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনি জোহরের নামাজ আদায় করলেন, ওই অবস্থায় আপনার অজু আছে, আসরের নামাজের সময় হলো, তো আপনি ইচ্ছা করলেন যে আসরের আগে আবার নতুন করে অজু করবেন, অজু আছে কিন্তু এরপরও অজু করবেন, তো আপনার কোনো ফজিলত লাভ হবে কিনা, মানে অজু থাকা অবস্থায় আবার অজু করলে কি হয়, কি লাভ হবে, এই নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই সম্পর্কে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি অজু থাকতে আবার অজু করে, নতুন অজু করে, তাহলে বেশি সওয়াব লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সেই জন্য আপনারা অনেকে চেষ্টা করবেন যে শীতকাল এক অজু দিয়েই 2-3 ওয়াক্ত চালিয়ে দেই, এইটা আসলে বেশি সওয়াব লাভ করা যাবে না, এটা সমস্যা নেই। কিন্তু আপনাদের কাজ হবে যে যদি আপনি বেশি সওয়াব লাভ করতে চান, অজু করলে এমনি যে একটা সওয়াব আছে, তখন নামাজের সময় হবে, ওই সময় যদি আবার নতুন করে অজু করেন, প্রস্রাব পায়খানা কিছুই করলেন না, নতুন করে আবার অজু করলেন, তাহলে এতে বেশি সওয়াব লাভ করা যায় স্বাভাবিকের তুলনায়। তো আশা করি বুঝতে পারছেন। তো অনেকেই হয়তো এই সম্পর্কে জানতে চান, কিছু কিছু ফজিলত অর্জন করতে চান, সেজন্য আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিওর সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।